সুপ্রিয় দর্শক, আপনি কি পানির দামে পাখি সংগ্রহ করতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। সুপ্রিয় দর্শক, আপনি যদি বাংলাদেশের সেরা কালেকশনগুলো দেখতে চান একই সাথে, সেক্ষেত্রে কিন্তু আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। কারণ আমাদের সিরাপে রয়েছে লরি পাখির কালেকশন, রয়েছে সানকোনর পাখির কালেকশন, বাচ্চা বড় সকল ধরনের পাখি। এছাড়াও আমাদের সিরাপে রয়েছে রিংনেক টিয়া পাখি, রয়েছে লাভবার্ড পাখি, ককাটেল পাখি সহ চমৎকার কিছু পাখির কালেকশন। আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে স্পেশাল সকল পাখি দেখতে পারবেন এবং পাখিগুলো কিন্তু পানির দামে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের পেজের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের যে পেজটা আছে ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চমৎকার একটা জোড়া বাচ্চা পাখি দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। এই মুহূর্তে যে বাচ্চা পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানকোনর পাখির বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি। দুইটা পাখির কিন্তু বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। আপনারা যেটা দেখতে পাচ্ছেন বুকের কালারটা কিন্তু অলরেডি লাল হয়ে গেছে। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন পার পিস দাম চাচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে। জোড়া হচ্ছে অনলি পনেরো হাজার টাকা। অবশ্যই যারা নেবেন দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন, ফিক্সড প্রাইস দাম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সিরাপে রয়েছে আরও এক পিস চমৎকার টেম করা পাখি। এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কোনোর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর। নিউ অ্যাডাল্ট একটা পাখি, সম্পূর্ণ টেম করা, ডানার পর বা ফেদার কোনো ধরনের কাটা নাই, আর সম্পূর্ণ টেম প্লাস এটা হচ্ছে সম্পূর্ণ নিজে খেতে পারে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন পাখিটা ধরে যেটা বোঝা গেলো মেল হবে, তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর না, কোনো জাতীয়গুলো একটু ডিএনএ করা লাগে আর কি। এখানে যে চমৎকার পিসটা রয়েছে এক পিস পাখি, এটা যারা নিতে চাচ্ছেন দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরও একটা চমৎকার টেম করা পাখি রয়েছে। এটা হচ্ছে রেনবো লরি, যেটাকে ইয়েলো কলার লরি বলা হয়। যদি আপনাদের কাছে চমৎকার এই লরি পাখিটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। পাখিটার বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ, আর সম্পূর্ণ টেম, হাতে কাঁধে থাকতে সবচাইতে বেশি পছন্দ করে, ঘরের মধ্যে ছাড়া থাকে। যাই হোক, এখানে যে চমৎকার পাখিটা রয়েছে লরি, আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন দাম চাচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু একটু রিজনেবল প্রাইজের মধ্যেও পাখি রয়েছে, যার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চমৎকার একটা জোড়া রিংনেক টিয়া পাখি।
ওদের বর্তমান বয়স হচ্ছে চার মাস হবে। এগুলো কিন্তু নিয়ে আপনারা এখন চাইলে টেম করাতে পারবেন, কথা বলা শেখাতে পারবেন। কিভাবে টেম করাবেন, কিভাবে কথা বলা শেখাবেন অনেকেই আসলে বোঝেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা শিখিয়ে দিব। এই পাখিগুলো নিজে নিজে খেতে পারে, সম্পূর্ণ উড়তে পারে, প্লাস এগুলো কিন্তু হালকা পাতলা কামড়ও দেয়। তবে আপনারা যখন ট্রেনিং করাবেন তখন কিন্তু আর কামড় দিবে না, সম্পূর্ণ টেম হয়ে যাবে। দাম চাচ্ছি পার পিস দুই হাজার টাকা, জোড়া নিলে অনলি পঁয়ত্রিশশো টাকা রাখবো। সুপ্রিয় দর্শক, আমাদের সেটাপরে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখির কালেকশন। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ভায়োলেট ফিশার লাভবার্ড পাখি। উপরে যেটা আছে এটা হচ্ছে ডাবল ফ্যাক্টর ভায়োলেট, আর নিচে যেটা আছে এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট, যার কারণে কিন্তু বডি কালারে হালকা একটু তফাৎ আছে। আপনারা যদি ভালো মতো খেয়াল করেন বুঝতে পারবেন। ডাবল ফ্যাক্টরের কালারটা হচ্ছে একটু ডিপ বেশি। যাই হোক, জোড়াটি সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আমাদের সিরাপে বর্তমানে একটা জোড়াই আছে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু চমৎকার একটা জোড়া রানিং ককাটেল পাখি রয়েছে, মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি এক কথায় অসাধারণ। দুইটা পাখিরই কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা পাখি দুটা দেখতেই পাচ্ছেন। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা হচ্ছে সম্পূর্ণ রানিং, দুইবার ডিম বাচ্চা করছে আগে। বর্তমান বয়স হচ্ছে বাইশ থেকে তেইশ মাস হবে। তো আপনাদের কাছে যদি চমৎকার জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা, দামাদামির কোনো অপশন নাই। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এটা হচ্ছে pineapple yellow sided single red factor conure পাখি, মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর। যদি আপনাদের কাছে জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রাইজও রয়েছে মার্কেট প্রাইস থেকে অনেক রিজনেবল। মার্কেটে নর্মালি এরকম একটা জোড়া সাত থেকে আট হাজার টাকা দামে বিক্রি হয়, তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়। প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাইনঅ্যাপেল ইয়েলো সাইডেড কোনোর পাখি। তবে এই জোড়াটা হচ্ছে সম্পূর্ণ ডাবল রেড ফ্যাক্টর, আগের জোড়াটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর ছিল। এখানে যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছেন, অনেকেই ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখিগুলো একটু রিজনেবল প্রাইজের মধ্যে চেয়েছিলেন, আমরা আগে দিতে পারি নাই, তবে আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমাদের স্টকে আছে, আপনারা নিতে পারবেন। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। অনলি সাড়ে ছয় হাজার টাকায় চমৎকার এই ডাবল রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল কোনার জোড়াটা পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন রয়েছে।
এখন যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো সাইডের double red factor green cheek conure পাখি। মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু কালার, কোয়ালিটি, সাইজ এক কথায় অসাধারণ, দেখেই আপনারা বুঝতে পারছেন। দুইটা পাখিরই কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের কাছেও যদি চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে কিন্তু খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। দেখতে এবং সাইজে কিছুটা ম্যাকাও পাখির মতো এবং হ্যান্স ম্যাকাওর থেকে সাইজটা কিন্তু তুলনামূলক একটু বড় হয়ে থাকে। এখানে যে চমৎকার কোনোর পাখিটা রয়েছে এটাকে বলা হয় প্যাটাগোনিয়ান কোনোর পাখি। যদি চমৎকার এই জোড়াটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, যেহেতু একটু হাই মিউটেশনের পাখি, একটু এক্সোটিক পাখি, যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা। ডিএনএ করা আছে, রানিং পাখি। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু চমৎকার একটা জোড়া লরিও রয়েছে, সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক বেশি সুন্দর দুইটা পাখিরই। আর মজার ব্যাপার হচ্ছে পাখিগুলো কিন্তু ডিএনএ করা আছে, যার কারণে আপনারা ডিএনএ কার্ড সহ আমাদের সেটআপ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং এই জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, এখানে ডান সাইডে যে পাখিটা বসে আছে এটা হচ্ছে মেল পাখি, ও কিন্তু সম্পূর্ণ টেম প্লাস কথা বলতে পারে। আর বাম সাইডে যেটা আছে ফিমেল পাখি, ও কিন্তু টেম না। জোড়াটার বর্তমান প্রাইস চাচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরও একটা জোড়া কোনোর পাখির কালেকশন রয়েছে। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্রাউন থ্রোটেড কোনোর পাখি। আপনারা আমাদের সেটআপে একটা কোনোর পাখি দেখেছেন ব্লু থ্রোটেড, যেটা টেম করা। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাউন থ্রোটেড, কিছুটা টিয়া পাখির মতো দেখতে হয়, কারণ ওদের যে কালারটা আছে সম্পূর্ণ বডি কালারটাই গ্রিন টাইপের হয়, শুধু মুখের চারদিক দিয়ে আর কি ব্রাউন কালারের হয়ে থাকে, যে মানে ইয়েলো টাইপ, দেখতেই পাচ্ছেন। যাই হোক, জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা। যারা নিতে যাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন রয়েছে। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ফেরি শোল্ডার কোনোর পাখি। খুবই অসাধারণ একটা জোড়া, একটা হচ্ছে রেড ফ্যাক্টর আর একটা হচ্ছে শুধু ফেরি শোল্ডার, যেটা নর্মালি মিউটেশন হয়ে থাকে, যেটা বা সাইডে দেখতে পাচ্ছেন। ডান সাইডেরটা হচ্ছে ফেরি শোল্ডারের মধ্যে রেড ফ্যাক্টর। জোড়াটা এক বড় ভাই অর্ডার করেছিল, তো পরবর্তীতে ভাই মূলত সানকোনোর পাখি এবং পার পারলে কোনোর পছন্দ হওয়ার কারণে ওই পাখিগুলো নিয়ে নেয়। এই জোড়াটা আসলে ক্যান্সেল করে দিছে। যাই হোক, যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি দশ হাজার, সম্পূর্ণ রানিং পাখি। সুপ্রিয় দর্শক, আমাদের সিলেবাসে রয়েছে চমৎকার আরও একটা জোড়া কোনোর পাখির কালেকশন।
এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো সাইডের টার্কিস ব্লু কোনোর পাখি। মাশাআল্লাহ, অনেকেই অনেক রিকোয়েস্ট করেছেন যে টার্কিস ব্লু যে কোনোর পাখিগুলো আছে এগুলোর প্রাইসটা একটু কমের মধ্যে দেওয়ার জন্য। তো তাদের জন্য মূলত সুখবর, আমাদের সেরাবে কিন্তু এখন যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। নর্মালি হাটে বাজারে আট দশ হাজার টাকা বিক্রি হয়, আমরাই বিক্রি করি আট হাজার টাকায়, এখন সাত হাজার পাঁচশোতে পাচ্ছেন। যাই হোক, এই মুহূর্তে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটাকে বলা হয় পার্লে কোনোর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ভায়োলেট টাইপের যে পার্লেটা আছে সেটা, কারণ এটা ডানাটার দেখেন, ডানার পরগুলো কিন্তু ভায়োলেট কালার, বুকের দিক দিয়ে ভায়োলেট এবং ব্লু কালারের মিশ্রণ আছে। পার্লের মধ্যে আরও একটা হয় যেটা হচ্ছে বুকের দিক দিয়ে গ্রিন কালার কালার হয়, আর ডালা ডানা ডানার পরগুলো কিন্তু এরকম ভায়োলেট হয় না। যাই হোক, এখানে যে জোড়াটা আছে যদি সংগ্রহ করতে চান দাম চাচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ডাবল রেড ফ্যাক্টর সানচিক কোনোর পাখি। মাশাআল্লাহ, একেবারে হাইপার কোয়ালিটি সানচিক। যারা মূলত একটু ভালো কোয়ালিটির মধ্যে সানচিক খুঁজতেছেন তারা চাইলে কিন্তু চমৎকার এই জোড়াটা দেখতে পারেন। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ একটা জোড়া রয়েছে। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি সব দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান, ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, কোনো রকম দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কোনোর পাখি। এখানে মেল পাখিটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ, সুস্থ সবল, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ফিমেল পাখিটাও হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ, সুস্থ সবল, কালার কোয়ালিটি অনেক সুন্দর, শুধুমাত্র বুকের ফেদারটা নাই, আপনারা দেখতে পাচ্ছেন কিছু জায়গায় দিয়ে কিন্তু বুকের ফেদার নাই। আর এটা ভয় পাওয়ার কিছু নাই, এগুলো কিন্তু মাস খানেক বা মাস দুয়েক রাখলে অটোমেটিক গজায় যায়। এটা হচ্ছে ব্রিডিংয়ের সময় পশম ঝরে আর কি। তো যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ষোলো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে আর রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ঝান্ডি কোনোর পাখি। মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটা জোড়া, রেড ফ্যাক্টরের মধ্যে। বুকের কালারটা কিন্তু কত সুন্দর লাল রয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। বডি কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জোড়াটা ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ নিতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার সানকোনোর পাখির কালেকশন। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ, আপনারা দেখেই বুঝতে পারছেন। জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা। আপনারা ডিএনএ সহ ইনশাল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা যারা পছন্দ করবেন বা যাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে খুবই রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা, কোনো রকম কোনো দামাদামির কোনো অপশন নাই। তাই যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখি কালেকশন। আমি চেষ্টা করেছি পাখিগুলো আপনাদেরকে দেখানোর এবং পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি চমৎকার এই পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও আমরা পাখিগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি কোনোভাবেই সম্ভব না। তাই যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন, অনুরোধ থাকবে যদি কাছের লোকেশনে এসে সংগ্রহ করবেন, যদি দূরে হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা কিভাবে পাখিগুলো ডেলিভারি করি এবং কাস্টমার রিভিউগুলো আপনাদেরকে সেন্ড করবো, আশা করি দেখে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারবেন, আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এবং আমাদের পাখির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।